বা অর্ধবার্ষিক পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। যেটি হচ্ছে দেখো যে এখানে সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি হলো এখানে এক, দেখো sec A plus তোমার tan A equal to five by two এবং দুই হচ্ছে তোমার tan A plus sin A equal to P এবং tan A minus sin A equal to Q হলে দেখো এখানে উদ্দীপকটি হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা sec A plus tan A equal to five by two এবং tan A plus sin A equal to P এবং tan A minus sin A equal to Q হলে। কয়ের প্রশ্নটা হলো এরকম, দেখো যে এক নং হতে sec মাইনাস টেন এর মান নির্ণয় করো। এক নং এক নং হতে sec A minus tan A, দেখো প্রশ্নগুলো sec A minus tan A এর মান নির্ণয় করো। দুই দুই নং এর আলোকে প্রমাণ করো যে দুই নং এর আলোকে প্রমাণ করো যে দুই নং উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে পি স্কয়ার মাইনাস তোমার Q square equal to four root over P Q. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তিন নম্বরের প্রশ্নটা হলো দেখো tan A equal to root one by three হলে থ্রি হলে cosec square A minus sec square A by cosec square A plus sec square A এর মান নির্ণয় করো। কোসেক স্কয়ার এ এবং sec square এ এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। এখন সৃজনশীল প্রশ্নগুলো তোমরা দেখো এবং কিভাবে এর মান নির্ণয় করা যায় সেটা কিন্তু আমরা নিয়ে এবার আলোচনা করেছি। এবং দেখো যে সৃজনশীল এই প্রশ্নের আলোকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটি কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখন তোমরা খেয়াল করো যে এখানে দুটি উদ্দীপক দেওয়া আছে, একটা হলো sec A plus tan A by হচ্ছে ফাইভ। তোমরা আগে প্রশ্নটা বুঝো, এবং tan A plus sin A equal to P এবং tan A minus sin equal to Q হলে এক নং হতে অর্থাৎ দেখাতে হবে যে sec A minus tan A এর মান নির্ণয় করো। দুই নং এর আলোকে প্রমাণ করো যে P square minus Q square equal to four P root over P Q. Tan A equal to one by root three হলে ওয়ান বাই রুট থ্রি হলেই প্রমাণ করো যে এত এর আলোকে দেখাতে হবে যে এর মান নির্ণয় করো। তাহলে এক নম্বর সমাধানটি দেখো, এখানে কিন্তু দেওয়া আছে, এইখানে দেখো দেওয়া আছে sec A plus tan A equal to five by two, এটিও কিন্তু মান দেওয়া আছে, সেটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ এখানে। এখন আমাদের মান নির্ণয় করতে হবে। দেখো sec A minus tan A, কিন্তু আমরা জানি, আমরা দেখো জানি কি জানি দেখো যে sec square A equal to one plus tan square, এটা কিন্তু তোমার জানতে হবে। এটা হচ্ছে তোমার সূত্র যে sec square plus equal to one plus tan square, সেটা কিন্তু তুমি মুখস্থ করে নিতে হবে আগে আগেই। সূত্রটি আমরা যদি এদিকে নিয়ে আসি, দেখো sec square এ মাইনাস দেখো tan square A equal to one। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। আমরা লিখেছি যে জানি sec square equal to one plus tan square, সেটা কিন্তু সূত্র তোমার মুখস্থ করে নিতে হবে, না হলে পরীক্ষার হলে তুমি হিমশিম খেতে পারো। এখন আমরা যদি এই পক্ষান্তর করি, টেন স্কোয়ারটা বাম দিকে নিয়ে আসি, তাহলে sec square minus দেখো টেন স্কোয়ার হয়েছে। এই sec square minus tan square মানে হচ্ছে তোমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে বা যায়। তাহলে আমরা দেখো এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B, A plus B into A minus B। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। দেখো আমি আবার লিখছি যে sec এ মাইনাস তোমার tan এ, এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি আমরা ফলো করেছি। এখন দেখো এইটুকু সমান হচ্ছে তোমার ওয়ান। তাহলে আমরা sec A plus tan A R sec A minus tan A, কিন্তু উদ্দীপকে দেওয়া আছে দেখো sec A plus tan A equal to five by two, এটুকুর মান তুমি এখানে বসিয়ে দিতে পারো। তাহলে এটুকুর মান হলো তোমার ফাইভ বাই টু, আর sec এ অবশিষ্ট রয়ে গেল তোমার sec A minus tan A, এটুকু সমান তোমার হলো ওয়ান। এখন আমরা যদি এই গুণাকারে আছে five by two sec A minus tan এর সাথে যদি ভাগ দিই, তাহলে আমাদের যে মানটা পাবো সেটা হলো দেখো tan A sec A minus tan A যদি আমরা ভাগ দিই তাহলে টু বাই ফাইভ, আনসার হবে এখানে টু বাই ফাইভ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখানে আমরা যে মানটি চেয়েছিল বা আকাঙ্ক্ষিত মান এক নং হতে দেখাও যে sec A minus tan A এর মান নির্ণয় করো। তাহলে আমরা দেওয়া আছে যে sec A plus tan equal to five by two এবং আমরা জানি যে sec square equal to one plus tan square, এবং এটিকে যদি পক্ষান্তর করি তাহলে দেখো sec square minus টেনটা এদিকে নিয়ে আসলে sec square minus tan square। তাহলে এটিকে যদি a square minus b স্কোয়ারের সূত্র মনে করি তাহলে আমরা লিখতে পারি sec A plus tan A into sec A minus tan A, এবং এই sec A plus tan এর মান যেহেতু ফাইভ বাই টু এখানে বসিয়ে দিলাম, আমার সাথে রয়ে গেল এখানে sec A minus tan A। আমরা যদি এই ফাইভ বাই টু দ্বারা ডান পাশের ওয়ানকে ভাগ দিই তাহলে সেটা কিন্তু উল্টে যায়। দেখো ফাইভ বাই টু দ্বারা ভাগ দিলে টু বাই ফাইভ হয়ে গেছে। এটি হচ্ছে এই অঙ্কটির সমাধান বা রেজাল্ট, ফলাফল এখানে আমরা পেয়ে গেলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমি যাব পরবর্তী অঙ্কের সমাধানে। তাহলে চলো এটি আমরা রিমুভ করে নিই। এইখানে আমরা এটিকে রিমুভ করে নিলাম বা এটি শেষ হলো। এখন আমরা যাব দুই নম্বর অঙ্কটির সমাধানে। সেটা হচ্ছে দেখো এখানে দুই নংয়ের উদ্দীপকের আলোকে আমরা লিখতে পারি। এখানে এই দুই নং উদ্দীপক থেকে আমরা পাই, দেখো দুই নং, এখানে দুই নং থেকে পাই, যেমন দেওয়া আছে দুই নং থেকে পাই টেন এ প্লাস, দেখো প্লাস হলো তোমার sine A equal to P, এবং দেওয়া আছে টেন এ মাইনাস তোমার সাইন এ ইকুয়াল টু হচ্ছে তোমার কিউ। এটি এখানে আশা করি তোমরা বুঝতেই পেরেছ। এখন দুই নং হতে যে আমরা দেখাবো সেটা হচ্ছে তোমার ওইখানে দেখো আমরা লিখতে পারি এখন লেফট হ্যান্ড সাইড, এখন হচ্ছে তোমার ওই লেফট হ্যান্ড সাইডে হচ্ছে যে P square minus Q square. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। পি এর মান যদি তুমি বসিয়ে দাও এখানে দেখো tan A plus sine A minus tan A plus sine A উপরে whole square minus tan A minus sine A whole square, tan A plus sine A whole square minus tan A minus sine A whole square. আমরা জানি যে এ প্লাস বি, দেখো এখানে টেনের যদি এ ধরো আর সাইনের যদি বি ধরো, তাহলে A plus B whole square minus A minus B whole square সূত্র যায়, তাহলে আমরা সেই হিসেবে লিখতে পারি tan A four tan A into হবে সাইন এ। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যাব উপরে আলোকে, আমরা যদি যাই, দেখো উপরের অংশটুকু তুমি মুছে নিতে পারো। এবার দেখো যে আমরা এটুকু মুছে নিলাম। দেখো যে four tan A plus into sine A এর পরবর্তীতে আমরা লিখতে পারি, দেখো এই ফোর টেন এ এখানে রেখে দিলাম, আর এখানে হচ্ছে তোমার যে টেন স্কোয়ার এ আমরা লিখতে পারি, টেন স্কোয়ার এ ইন্টু হচ্ছে তোমার সাইন স্কোয়ার এ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। যেহেতু আমি রুট দিয়েছি টেনের উপরে এবং সাইনের উপরে আমরা একটা স্কোয়ার করে নিলাম, স্কোয়ারের সাথে যদি রুট কাটা যায় তাহলে আমার ঘরে four tan A into sine A রয়ে গেল। তাহলে এইবার দেখো যে এখানে four root over tan square into sine square, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই টেন স্কোয়ার রয়ে গেল, আর আমরা সাইনের পরিবর্তে লিখতে পারি cos square এ। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। যেহেতু সাইন স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারি যে সাইন স্কোয়ার সমান আমরা সূত্র জানি sine square A equal to one minus তোমার cos square এ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিন্তু এটুকু বুঝতে পেরেছ। অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট অঙ্ক, সেটি হচ্ছে তোমার নয় দশমিক এক অনুশীলনী পূর্বে উদাহরণ এগারো নম্বর।
সেটি হচ্ছে তোমরা দেখে নাও, আমি তোমাদের এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখো ফোর ইন্টু এই ফোর ইন্টু এখানে যদি আমি লিখি তাহলে দেখো এই টেন স্কোয়ার এখানে গুণ করলে ওয়ানকে, তাহলে তোমার দাঁড়ায় যে ব্যাপারটি সেটি হচ্ছে কিন্তু tan square A minus tan square into হচ্ছে তোমার কস, এই দেখো এ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যদি দেখো এইখানে যদি লিখি যে টেন স্কোয়ার এখানে রয়ে গেল, এই টেন স্কোয়ার এ, আর আমরা যদি টেনকে ভেঙে লিখি যে সূত্র সাইন স্কোয়ার বাই হচ্ছে তোমার cos square A dot cos square A into এই কসে আর নিচের কসে কাটা গেল। দেখো তাহলে আমরা এটুকু মুছে নিতে পারি আগের প্রথম অংশটুকু। দেখো এখন আমরা এই ফোর রুট ওভার আমার যা অবশিষ্ট এখানে রয়ে গেল, দেখো টেন স্কোয়ারে মাইনাস হচ্ছে তোমার sine square A, root over tan square A minus sine square A. তাহলে তুমি দেখো এই টেনের যদি এ মনে করো আর সাইন এ যদি বি মনে করো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি আমরা লিখতে পারি। দেখো তাহলে তাই করো, দেখো tan A plus sine A এই লিখলাম, দেখো এ প্লাস বি অর্থাৎ আবার লেখো এ মাইনাস বি এর সূত্র পরে। এখন আমরা যদি লিখি দেখো A plus B into A minus B এই সূত্র, তাহলে আমরা লিখতে পারি দেখো এটুকুর মান হচ্ছে দেখো tan A plus sine A এর মান হলো P R tan A minus sine A এর মান হচ্ছে কিউ। তাহলে আমি লিখতে পারি রুট ওভার পি কিউ। সুতরাং এইটুকু সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এইটুকু বুঝতেই পেরেছ যে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাকে প্রমাণ করতে বলা হলো তাহলে আমি লিখে দিলাম যে প্রুফ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি পরিষ্কারভাবে বুঝতে পেরেছ এবং খাতা কলম নিয়ে তুমি অঙ্কটি খাতায় উঠে দু তিনবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ দেখবে তোমার কাছে একেবারেই সহজ বলে মনে হবে, যদি সূত্রগুলো একটু আয়ত্ত করে নিবি।
আজকে আমি এখান থেকে শেষ করলাম অঙ্কটি, এখানে প্রমাণিত। এখন আমি যাব তিন নম্বর অঙ্কের সমাধানে। দেখো তিন নম্বর অঙ্কটি হচ্ছে, এইবার এটিকে আমরা মুছে নিতে পারি, তাহলে এটি মুছে নাও। তিন নম্বর অঙ্কটির সমাধানের জন্য আমরা যাই। এইবার এটি আমি মুছে নিলাম। দেখো এটি কিন্তু আমরা একেবারে সহজ পদ্ধতিতে প্রমাণ করে দিচ্ছি। এখন দেখো আমরা যাব তিন নম্বর অঙ্কটির সমাধানে, অর্থাৎ গ নম্বরের যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটা তোমরা দেখো। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে যে এখানে দেওয়া আছে যে tan tan A equal to one by root three, সুতরাং আমরা টেনে আর কটে যে উল্টো সেটা কিন্তু আমরা জানি, তাহলে এটিকে আমরা লিখতে পারি টেনে কটে যেহেতু উল্টো তাহলে cot equal to root three হিসাবে আমরা লিখতে পারি। এখন তাহলে আমরা দেখো, সুতরাং আমরা কোসেক স্কয়ারের মান আমরা জানি যে সুতরাং cosec square A equal to one plus cot square, সেটা কিন্তু তোমাকে জানতে হবে যে কোসেক স্কয়ার সমান ওয়ান প্লাস কট স্কয়ার, সেটা তোমার মুখস্থ থাকতে হবে সূত্রটা। এখানে ওয়ান প্লাস আর কটের মান যেহেতু আমরা পেয়েছি রুট থ্রি, এখানে দেও, এই হলো এখানে রুটে আর স্কয়ারে কাটা গেলে থাকছে তোমার তিন, তাহলে কোসেক স্কয়ারের মান পেলাম আমি ফোর। আবার দেখো, আবার আমরা লিখতে পারি যে সেক স্কয়ার ইকুয়াল টু আমরা জানি যে সেক স্কয়ার সমান ওয়ান প্লাস এই টেন স্কয়ার, এটি কিন্তু তোমরা মুখস্থ করতে হবে যে সেক স্কয়ারের মান হচ্ছে one plus tan square, one plus tan square. তাহলে টেনের মান আমরা উদ্দীপক থেকে পাই, দেখো এখানে রুট থ্রি যদি হয় তাহলে হোল স্কয়ার করবা one plus one by root three. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে থ্রি কে থ্রি প্লাস ওয়ান, এখানে দেখো ফোর বাই থ্রি, এখন দেখো ফোর বাই থ্রি আমরা পেলাম, সেক স্কোয়ারের মান পেয়েছি, কোসেক স্কোয়ারের মান পেয়েছি ফোর এবং সেক স্কোয়ার সমান one plus tan square, টেনের মান আমরা ওয়ান বাই রুট থ্রি বসিয়েছি। এখানে পেলাম সরল করে তিন কি তিন, তিন আর এক চার, সরল করলে লসাগু পেয়েছি তিন। এখানে যোগ বিয়োগ করলে অর্থাৎ সরল করেছি ফোর বাই থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমি যাব মূল অঙ্কে। তাহলে দেখো প্রদত্ত এইখানে তুমি আশা করি সবাই বুঝেছ। এখন যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই পাঠিয়ে দিবা। এইখানে আমি একটু মুছে নিলাম যে এখন প্রদত্ত রাশি দেখো, এই প্রদত্ত রাশিটি হলো যার মান বের করতে হবে সেটা কিন্তু দেখো যে কোসেক স্কোয়ার, এই লিখলাম cosec square A minus sec square A by হচ্ছে তোমার cosec square A plus sec square A. এখানে তোমার এই কোসেক স্কোয়ার এর মান হচ্ছে তোমার ফোর মাইনাস সেক স্কোয়ারের মান হচ্ছে ফোর বাই থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। Four plus four by three. এখানে তুমি যেহেতু লসাগু করো, লসাগু হলো তিন, তিনে চারে গুণ করলে হবে বারো, মাইনাস তিনকে তিন দ্বারা ভাগ করলে ওয়ান, ফোর একে ফোর। এখানে তদ্রূপ আমরা যদি একটা সরল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি তিন চারে বারো প্লাস তিন একে তিন ভাগ করলে ওয়ান, ফোর একে ফোর। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন উপরে দেখো আট, বারো থেকে চার গেলে তিন, আর এখানে বারো আর চার ষোলো। তাহলে আমরা লিখতে পারছি। এখানে দেখো যদি আমরা উল্টিয়ে দিই, দেখো যেহেতু এটি জটিল ভগ্নাংশ তুমি উল্টিয়ে দিতে পারো, থ্রি বাই এখন ষোলো নিচে গেল, যেহেতু তিনে তিনে কাটা, আট একে আট, আট দুগুণে ষোলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এর মান হচ্ছে তোমার নির্ণীয় মান হলো তোমার ওয়ান বাই টু অর্থাৎ হাফ। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। অঙ্কটি অত্যন্ত সহজ, সূত্রগুলি যদি তোমার জানা থাকে। তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নেব। তার আগে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো মনে হয় এবং উপকারী মনে হয় থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবে, একটি কমেন্ট এবং একটি লাইক অবশ্যই তোমরা সবাই করে যাবা। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। সকলেই তোমরা ভালো থাকো।